তোমাদের দাদাদের ছিল অনেক, তোমাদের বাবাদের ছিল অল্প, আর ব্রাজিলের সাপোর্টারদের আছে সেটা ভরা গল্প। কিছু বলার আছে আমার, কিছু বলার আছে, অনেক কথাই বলা আছে, বুকে চাপা কষ্ট।
বলেন কি?
আসলে কি হয়েছে কি, মানে ফেসবুকে এখন ফেসবুকে ঢুকলেই দেখা যাচ্ছে, মানে বিশেষ করে ফেসবুকে ঢুকলেই দেখা যাচ্ছে যে আমাদের প্রচুর সংখ্যক ইমানদার ব্যক্তি দেখা যাচ্ছে।
কাহার বিরুদ্ধে বলতেছি?
ঠিক আছে, আর্জেন্টিনা খেলা নিয়ে সম্পর্কে, আমেরিকা খেলা নিয়ে অনেকেই অনেক রকম মন্তব্য করছে। তার মধ্যে একটি বিশেষ মন্তব্য হলো, এখন হচ্ছে ধর্ম নিয়ে সকল কথাগুলো উঠে আসছে। হ্যাঁ, যে আর্জেন্টিনার হচ্ছে দেশে মানুষকে নামাজ পড়তে দেয় না, যারা আর্জেন্টিনা সাপোর্ট করে তারা ইহুদিদের সাপোর্ট করে।
ছি ছি ছি।
এই কথাগুলো এখন কেন? এই কথাগুলো এখন কেন? এখন তুলে আনতেছো কেন? কথা তো এখন তো অনেক স্কোপ খুঁজে পাচ্ছ না। এখন তো তোমরা হয়ে গেছে একদম লিগেল, মানে লিগেল ইমানদার। মতে নাও না পানি, তোমরা কেমন ইমানদার সেটা আমরা জানি,
रुको जरा, सबर।
ঠিক আছে? তো সুতরাং ওইসব কথা বাড়িয়ে লাভ নাই। আর্জেন্টিনা যারা সাপোর্ট করে তারা হচ্ছে ইহুদিদের সাপোর্ট করে, ব্যাপারটা এমন না। ব্যাপারটা হলো কি, আমরা হচ্ছে খেলা সাপোর্ট করি, ঠিক আছে? আমরা
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হচ্ছে খেলা সাপোর্ট করি, আমরা মুসলমান, আমরা খেলা সাপোর্ট করি। খেলা সাপোর্ট করা মানে এই নয় যে ইহুদিদের সাপোর্ট করতেছি, যারা আমাদের ফিলিস্তিনির হচ্ছে ভাই বোনদের উপর নির্যাতন করতেছে তাদের সাপোর্ট করতে, ব্যাপারটা এমন নয়। আমরা হচ্ছে ফুটবল পছন্দ করি, যারা ফুটবল খেলে তাদের আমরা পছন্দ করি, ঠিক আছে? আর এখনই সব ইমানের প্রশ্ন তুলে আনতেছো যে আমরা যারা হচ্ছে আর্জেন্টিনা সাপোর্ট করি তারা হচ্ছে মানে ইহুদিদের সাপোর্ট করি, ব্যাপারটা এমন না, ঠিক আছে? এতদিন কোথায় ছিল তোমাদের ইমানদারির কথা? এতদিন কোথায় ছিল তোমাদের ইমানদারির কথা? ঠিক আছে? এখন তো মানে ফেসবুকে ঢুকলেই দেখা যাচ্ছে শুধু মানে এই রিলস বা এই ভিডিওগুলোই সামনে আসতেছে, ঠিক আছে? যারা আর্জেন্টিনা সাপোর্ট করে তারা ইহুদিদের সাপোর্ট করে, আমরা হচ্ছে খেলা সাপোর্ট করি। আর একটা ব্যাপার হলো, সেটাও বড় ব্যাপার হলো, সেটা হচ্ছে কি, আর্জেন্টিনা আজান নিষিদ্ধ বা আল্লাহর নাম নেওয়া নিষিদ্ধ, আল্লাহ মাফ করুক, ব্যাপারটা আমার সঠিক জানা নেই। তবে একটা কথা বলি, আর্জেন্টিনা যদি সাপোর্ট করে, আর্জেন্টিনায় কি কোনো মুসলিম নেই? একটা মুসলিমও কি নেই নাকি? আর্জেন্টিনায় কিন্তু মুসলমান আছে, আমাদের ভাই বিরাদার মুসলমান আছে। যদি এমনই হয় আর্জেন্টিনা সাপোর্ট করা মানে ইহুদিদের সাপোর্ট করা, আর্জেন্টিনা সাপোর্ট করা মানে কি মুসলিমদের সাপোর্ট করা নয়? আর্জেন্টিনা যেসব মুসলিমরা আছে তাদেরকে আমরা সাপোর্ট করি। সুতরাং ইমানের প্রশ্ন তুলবা না, খেলার সঙ্গে কোনো ইমানের কথা নিয়ে আসবে না। এখানে খেলাধুলা সবাই পছন্দ করে, ঠিক আছে? খেলাধুলা সবাই, সব শ্রেণী মানুষজন পছন্দ করে, খেলার সঙ্গে কথাগুলো তুলবা না। সাপোর্টারগুলো এখন হচ্ছে মানে পাক্কা ইমানদার হয়ে গেছে। এখন ব্রাজিল সাপোর্টারগুলো পাক্কা ইমানদার হওয়ার বিশেষ কারণটা হলো কি শুনবেন? সেটা হলো তারা এখন তো কথা বলার মানে কোনো স্কোপ খুঁজে পাচ্ছে না, সেজন্যই মনে করেন এই প্রশ্নগুলো তুলে আনতেছে, এই টপিকগুলো তুলে আনতেছে, ঠিক আছে? তোমাদের ব্রাজিলের যে মুসলিমগুলো আছে তারা কি অবহেলিত নয়?
হ্যাঁ, আমি তো ফেসবুকে ঢুকলে যেগুলো দেখতে পাচ্ছি, অধিকাংশ মানুষগুলো যারা যারা পোস্ট করছে, যে এই ধরনের পোস্ট করছে, তারা অধিকাংশ সবই মনে করেন যে ব্রাজিল সাপোর্টার, ঠিক আছে? দরকার খেলার বিষয় খেলাতে সীমাবদ্ধ থাকুক, ঠিক আছে? ব্রাজিলের হচ্ছে পেতাত্তাগুলো যে কলম্বিয়ার মধ্যে ঢুকেছিল, তারা অনেক আশা করেছিল যে হচ্ছে আর্জেন্টিনা হেরে যাবে, মনের মধ্যে বুকের সেই 22 বছরের চাপা কষ্টটা তারা প্রকাশ করবে, সেই সুযোগ কিন্তু আমরা দিইনি। আমরা খেলি এমন, আমরা ফিনিশিং দিই, আমরা খেলি এমন, ফিনিশিং দিই, দম বন্ধ করে দিই, আত্মায় চাপ ধরে খেলা দেখা লাগে আর্জেন্টিনার, ঠিক আছে? তোমাদের ব্রাজিলে কোনো কথা থাকলে কমেন্ট বক্সে জানাও, আমি আছি, আমি রিপ্লাই দেওয়ার জন্য আমি রেডি আছি, ঠিক আছে? ভালো থেকো।
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the